আমাদের এলাকার শিক্ষিত যুবকদের জন্য কর্মসংস্থান করতে হবে, হাসপাতাল করতে হবে, ভোলার থেকে বরিশালের হয়ে বরিশাল হয়ে ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা করতে হবে। এটা আমাদের অন্যতম প্রায়োরিটি। আমরা ভোলার যারা আল্লাহ চাইতে এমপি নির্বাচিত হব, আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের নির্বাচনের পরে আমাদের প্রধান স্লোগান হবে মাদক মুক্ত বোরহানউদ্দিন উপজেলা, মাদক মুক্ত বোরহানউদ্দিন উপজেলা। তিনি যেই হন, যত বড় ক্ষমতারই অধিকারী হন, তাকে আইন আমলে নিয়ে তার বিচার করা হবে। প্রিয় ভাইয়েরা, আর কিশোর গ্যাং, কিশোর গ্যাং আছে না, ওই দৌলতখানে দেখছেন, আমাদের এলাকাতে কোনো কিশোর গ্যাং আমরা সৃষ্টি হতে দিব না।
غفرانك ربنا إليك المصير।
মিছিল নিয়ে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই বসেন।
জব্বার কলেজ সত্তরের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আব্দুল জব্বার।
যোগদান করেছেন নুরে আলম দালাল, মোহাম্মদ খালেদ, মোহাম্মদ নুরে আলম সাজি, ইউসুফ হালাল।
অভিনন্দন জানাই। করতালির মাধ্যমে দৌলত খানের নেতৃত্বে অভিনন্দন জানাই।
এইটা কারা? হিন্দু ভাইরা মনে হয়, হিন্দু ভাইরা সনাতন ধর্মী হিন্দু সম্প্রদায়ের লোকজন আমাদের মাঝে আসছে। আমরা সবাই মিছিলকে জায়গা করে দেই এবং করতালির মাধ্যমে
আমাদেরকে মঞ্চে আসার জন্য আজকে মিছিলে মিছিলে আরো একটি মিছিল বড়বাক্য থেকে আমাদের মাঝে আসছে।
যোগদান করেছেন নুরে আলম দালাল, মোহাম্মদ খালেদ, মোহাম্মদ যোগদান করেছেন নুরে আলম দালাল, মোহাম্মদ খালেদ, মোহাম্মদ।